হ্যালো গাইজ, তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা minivlog নিয়ে। তো শরীরটা অসুস্থ ছিল, তো সেই কারণে ভিডিওটা একটু লেটে আপলোড করছি। তো আমরা গিয়েছিলাম কয়েকদিন আগে একটা জায়গা, কোথায় গিয়েছিলাম সেটা তোমরা একটু পরে জানতে পারবে। দেখো চারিদিকে এত বৃষ্টি হয়েছে, মানে পুরো ভিজে গেছে সব কিছু। তার মধ্যে আমরা হঠাৎ করে দেখতে পেয়ে গেছিলাম যে গরম গরম সিঙ্গারা ছাঁকা হচ্ছে। আর বৃষ্টির ওয়েদারে গরম গরম সিঙ্গারা, তার সঙ্গে মাটির ভাঁড়ে চা। কে কে মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো খুবই ভালোবাসি, তো সেই কারণে আর ওয়েট না করে আমরা ঝটপট সিঙ্গারা চা খেয়ে নিলাম, তারপরে আবার বেরিয়ে পড়লাম। কিন্তু দেখো রাস্তার কি অবস্থা, পুরো ভেঙে চুরে একাকার, কাদা জল, বিচ্ছিরি একটা অবস্থা। তাও তো ঠিক ছিল যে আমরা এগিয়ে যেতে পারছিলাম, কিন্তু দেখো আবার আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হলো, কারণ এত বৃষ্টি চারিদিকে যে আমরা আর এগিয়ে যেতে পারলাম না, সঙ্গে রেনকোটও ছিল না। তো সেই কারণে এখন একটা ঘুমটিতে বসে বসে চিপস খাচ্ছি আর বৃষ্টিকে এনজয় করছি। তো যাই হোক, অবশেষে আমরা পৌঁছে গেছি। আর আমরা গেছিলাম এই পুচকুটাকে দেখতে। তো আমরা খুবই আনন্দ করেছি গিয়ে, ওর সঙ্গে মজাও করেছি। তো ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্টে জানিও। আজকের মতনটা।